বন্ধুরা, আমাদের সামনে আছে একটা খাজানা বক্স, আর এর ভিতর হাত দিয়ে যে বলতে পারবে কি আছে তাকে দেওয়া হবে।
তাকে দেওয়া হবে এই পাঁচশো টাকা।
আর এই ভিডিও শেষে কেউ হাসবে, কেউ কান্না করবে, কারণ হলো আর যে বলতে পারবে না এর ভিতর কি আছে তাকে দেওয়া হবে বেদনাদায়ক শাস্তি।
এই একটি ময়দার বক্স দিয়ে তার মুখে মারা হবে।
এ সেই হবে না তো। শাকিল, তুমি কি জিততে পারবা?
হ্যাঁ, অবশ্যই আমার এই বিষয়ে অভিজ্ঞতা আছে।
ও বলছে জিততে পারবো, আসলে দেখবো আমরা আসলে কি পারে। তার আগে বন্ধুরা ওর চোখটা এটা দিয়ে বেঁধে নিতে হবে। ওই সাব্বির, ওর চোখটাকে বান্ধি না দেখি।
হ্যাঁ, চোখটাকে বেঁধে নি।
এই দেখতে দেখতে পাচ্ছিস নাকি সাব্বির? দেখতে চেক করে কি এইটা?
এটা কি?
এটা তো না দেখে কিভাবে বলবো?
ও দেখতে পাচ্ছে না।
ও আচ্ছা, এখন এর ভিতর হাত দাও আর বলো কি আছে। দেখি ও বলতে পারে নাকি।
এটা তো বেগুনের মতো লাগতাছে।
হয় নাই।
ও নো,
ইয়ে নো,
ও নো,
ইমতিয়াজ দেখো এর ভিতর কি আছে, এর ভিতর হাত ঢোকাও, জোরে করে বলবা কি আছে। মাইক কি আছে এর ভিতর?
এর ভিতর কি আছে?
চরকির মতন লাগতেছে।
কি নাম কি এটার?
নাম কি?
স্পিনার।
এ ওটা হয়ে গেছে বন্ধুরা।
ও নো, পেরে গেল। তো ইমতিয়াজকে দিয়ে দেওয়া হবে এখন একষট্টি টাকা। পরের প্রতিযোগী রেডি?
দেখি ও বলতে পারে নাকি। দেখি তুমি বলো।
তো তোমার পালা শুরু।
এটা একটা লেবু।
এ পারে না।
এ পারে নাই বন্ধুরা, ওকে এখন শাস্তি দেওয়া হবে।
ও নো, ও নো,
এ তো এখন তুমি বলবা এর ভিতর কি আছে।
এ এটা তো কোনো ব্যাপারই না।
দেখি কি পারো নি তুমি।
দেখি পারে নাকি।
এটা তো এক গোল কমলার মতো লাগছে।
যে কোনো একটা বলতে হবে।
হ্যাঁ, কমলাই।
কমলা। এ বন্ধুরা অল্পের জন্য হেরে গেল, লেবু।
এ পারে না।
ও নো বন্ধুরা,
ও নো, আমাদের পরের প্রতিযোগিতা হচ্ছে রাসেল ভাই। তোরে দেখি রাসেল ভাই এটা পারে কিনা।
হ্যাঁ কি এটা?
এটা কি?
আহ লেবু।
এ জিতে গেছে, জিতে গেছে।
এ চিটিং চিটিং। আপনি কি খুশি?
ইয়েস কোন জোরে করে।
ইয়েস, খুশি।
হিমু তুমি কি পারবা?
দেখা যাক হিমু পারে কিনা।
দেখা যাক আমি পারি কিনা।
আমার তো মনে হয় না হিমু এটা পারবো।
এর ভেতর হাত দিয়ে বলো কি আছে।
ও নো,
এ নো, কি এটা?
এটার ভিতরে তো মনে হচ্ছে ক্যাকটাস।
এ বন্ধুরা ওটা হয়ে গেল।
দেখি সাইমন পারে কিনা। সবাইকে তো আমরা ময়দা মেখে দিলাম। তো প্রথমে ওর চোখটা,
আমি বাদি, আমি বাদি
তো গাইস ওরটাও নিজেই পাচ্ছে, হয়তো কোনো চালাকি করতে পারে।
কোনো কিছু।
দেখছে এটা কি?
এইটা, এটা তো লেবু।
ও পারে নাই। তো এখন তুই হাত দে।
কই?
এটাই কি?
আরে এটা তো মনে হয় চিপস, চিপস এটা।
ও নো, হয়নি। তাহলে তোকে শাস্তি হিসেবে এই ময়দা।
না অন্য
ও নো,
কি এটা বল?
এর তো লাঠির মতো লাগে।
লাঠি।
হ্যাঁ, হয় নাই।
এ সাব্বিরেরটাও হয় নাই, ওইটা একটা ইট ছিল। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।